তা আমরা কিন্তু টাকা পয়সা খরচ করে বাঁশ খাইতে আসছি। মা গো মা, বাসে ছাই পড়ছে পায়ে। চার হাজার টাকা বিল হয়েছে আজকে, খাইয়া দেয় ওরা দিয়ে যাবো গা। ভাই টাকা নাই, ওরা রেখা দেন। তো বন্ধুরা আমরা কিন্তু বহুল প্রতীক্ষিত peda ting ting, ওই মা দেখছো আমি নিজেই টিং টিং হয়ে যেতে তুলছিলাম। তো চলেন দেখি কি আছে এটার মধ্যে। peda ting ting restaurant, এখানে স্পেশালিটি কি?
এখানে স্পেশাল হচ্ছে বেম্বু চিকেন, বাঁশের ভিতরে মুরগি মাংস রান্না করা হয় এটা।
ব্যাম্বো চিকেন, আর কি কি আছে?
জি জি। এবার কলা পাতায় ফিশ, মানে মাছ কেবাং বলা হয় পাহাড়ি ভাষায়, ছোট না পাথরে মাছ কেবাং, মাছ কেবাং হচ্ছে।
পাতুরি, পাতুরি মাছ কেবাং, ওকে,
জি জি। এটা হচ্ছে আপনার কলা পাতা ভিতরে মোড়ায় স্টিম করে রান্না করা। মেনু হচ্ছে আমাদের বেম্বু চিকেন।
হ্যাঁ
এক নম্বর হচ্ছে bamboo chicken, cook chicken and bamboo broiler. আপনার একটা লার্জে তিনজন খাইতে পারবেন চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ফোর হান্ড্রেড সেভেন্টি,
জি। আর দেশি হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা হয়েছে।
পাঁচশো সত্তর, ওকে,
জি, এটা তিনজন খাইতে পারবেন। আর মাছ কেবাং হয়েছে চারশো বিশ টাকা, তিনজন খাওয়া যাবে।
মাছ কেবাং।
জি।
বিল হয়েছে কত?
চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা। যদি না খাইতে পারছে একদম দাঁতগুলো ভাঙ্গা দিব। বিল কত হয়েছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, তো চার হাজার টাকা বিল হয়েছে আজকে, খাইয়া দেয় ওরা দিয়ে যাবো গা। ভাই টাকা নাই, ওরা রেখা দেন, ঠিক আছে? তোমার রেখে আজকে। তা আমরা কিন্তু টাকা পয়সা খরচ করে বাঁশ খাইতে আসছি। মা গো মা, বাসে ছাই পড়ছে পায়ে। এ হচ্ছে ব্যাম্বো চিকেন। কোয়ান্টিটি কি এতটুকুই নাকি আরো আছে ভিতর?
এতটুকু না, এতটুকুই।
দাম দাম পড়লো কত?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকার ব্যাম্বো চিকেন। দেখছেন বাসে করে বাঁশ নিয়ে আসছে। এটা কি ছুরি মাছের শুটকি?
এটা হচ্ছে ছুরি শুটকি ভর্তা, শুটকি ভর্তা,
আচ্ছা, এটা কি মিক্স সালাদ?
এটা মিক্স সালাদ।
কোয়ান্টিটিটা কি অনেক কম হয়ে গেল না?
এটা অনেস্ট থ্রি, আমাদের তিনজনের পরিমাণের জন্য এটা থাকে। এই বাটিটা একশো বিশ টাকা।
দাম পড়লো কত? একশো বিশ টাকা। এটা কি চাইনিজ ভেজিটেবল?
চাইনিজ সবজি, ভেজিটেবল, জি জি, দো মাসালা, জি,
আর এটা কি দেশি মুরগির মাসালা? এটা দুই প্লেট। এটা কত করে পড়লো?
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি।
আর এটা কি ডাল?
ডাল
তো ডাল আছে পাতলা ডাল। আর রাইস কত করে বল পড়লো?
তিনশো দশ টাকা, আশি টাকা।
তিনশো দশ টাকা। আর সাদা ভাত শুধু আশি টাকা। তো মোটামুটি কিন্তু আমাদের এই দুপুরের খাবারের প্যাকেজ তৈরি।
ওকে।
তো আমরা হিসাব করে দেখলাম আমাদের বিল আসছে কিন্তু টোটাল কত?
আপনার বত্রিশশো, বোটম্যান চালা, বোটম্যান সহ আপনার সাতত্রিশশো সামথিং এতটুকু,
বোটম্যান সহ আর কি সাতত্রিশশো, মানে বোটম্যানের এক্সট্রা পাঁচশো লাগছে দুইজনের জন্য।
পাঁচশো দুইজনের জন্য।
তো যাই হোক, আপনারা যারা ঘুরতে আসবেন তারা কিন্তু একটা আইডিয়া পেয়ে গেলেন। হ্যাঁ, তো আপনাদের রেস্টুরেন্টের নাম কি?
Peda Ting Ting restaurant.
Peda Ting Ting.
ভাইজান,
জি বস, কমপ্লিমেন্টারি আমাদের তরফ থেকে সালাদ আর এক জি বস,
এটা কি আপনাদের পক্ষ থেকে? যাক, কোয়ান্টিটি কম বলাতে কিন্তু ভাইয়া সালাদ দিছে। আর এটা কি?
আর কাসকি মাছ, এলাকা কাসকি মাছ ফ্রাই।
কাচ্চি মাছ ফ্রাই, মাশাআল্লাহ দারুণ তো।
জি, কাসকি মাছ।
তো thank you so much.
Thank you boss.
এটা এমনি কিনতে গেলে কত লাগবে?
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা জি,
তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা একশো বিশ।
আর এটা একশো বিশ টাকা, মোটামুটি ভালোই তো ছাড় পাইলাম।
একশো বিশ টাকা। হ্যাঁ ঠিক আছে।
যাক, thank you আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
তো খাবারের যদি রিভিউ চান, মানে খাবার মোটামুটি ভালো, কিন্তু অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে আর কোয়ান্টিটি খুবই কম। যদি রেটিং বলেন, এটা দশে দেওয়া যায় কত দিব? সাড়ে ছয়,
হ্যাঁ, এমনই সাড়ে ছয়।
সাড়ে ছয় এভারেজ, ঠিক আছে। আর যে যে কাচকি কাচকি মাছটা দিছে না, কাচ্চি মাছ আর ওই যে সালাদটা, এটা মিলায় আর আদা দিলে এভারেজে সাত পড়ে আর কি।
কাজ কি?